শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা শুরু করলাম পুকুর ঘাট থেকেই। তোমরা তো দেখলেই খড় নিয়ে এসে খড়ের নুড়োটাকে একটু ঘষে ছোট করে নিলাম, মানে নরম করে নিলাম। তারপর সেই নুড়ো দিয়েই আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি। সকালে যে কাজগুলো করি সেগুলো আগেই করে নিয়েছি, সেগুলো আজকে আর শেয়ার করলাম না। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। জানো তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে একটা ছাগলের বাচ্চা হবে। তো অনেকক্ষণ থেকেই ছাগলটা কষ্ট করছে, তো হচ্ছে না। আর যদি হয় তো সেটা তোমাদেরকে শেয়ার করব। তো দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেল, আর আমি এখন বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে কালকে রাত্রের খাওয়া এঁঠো বাসন। দাঁত মাজবো তো দেখছি বাড়িতে কলগেট শেষ হয়ে গেছে। বাবা গেছে দোকানে, তো বাবা কখন আসবে না আসবে, তাই ভাবলাম আমাদের তো ঘরোয়া পদ্ধতি আছেই উনুনের ছাই দিয়ে দাঁত মাজা, তাই উনুন থেকে ছাই নিয়ে চলে এলাম। আর আমি পুকুর পাড়ে দেখো বসে বসে এখন ঘষতে ঘষতে দাঁত মাজছি। সত্যি ছাই দিয়ে যদি দাঁত মাজা হয় না, দাঁত কিন্তু খুব চকচক করে। আর গ্রামের মানুষে বলে যদি ছাই দিয়ে দাঁত মাজা হয়, যদি উঁচু নিচু দাঁত থাকে তাহলে সমান হয়ে যায়। আর মাঝে মধ্যে ছাই দিয়ে দাঁত মাজাও কিন্তু ভালো। আমি আবার কলে লাইন দিয়ে এসেছি, অনেকটাই ভিড় ছিল, তার জন্য বোতলগুলো রেখে ভাবলাম যে পুকুর পাড়ে দাঁতটা মেজে আসি, তারপরে তখন ভিড়টা কমলে জলটা ভরে নেব। আমি তো ওদিকে দাঁত মাজছিলাম, তারপরে জলগুলো ভরে নিয়ে ঘরে এলাম। এসে দেখছি তোমাদেরকে আগে বললাম যে একটা বাচ্চা মানে ছাগল কষ্ট করছে, তার বাচ্চা হবে। তো দেখো কি সুন্দর ফুটফুটে একটা বাচ্চা হয়ে গেছে। আর বাবা বাচ্চাটাকে পরিষ্কার করে দিয়েছে। আর এটা ছেলে বাচ্চা হয়েছে। ছাগলছানাটা হওয়ার পর বাবা ছাগলছানাটার নখগুলো কেটে দিল, তারপরে ওর মায়ের মাথাতে দিল, বলে কিনা মায়ের মাথায় দিতে হয়। তারপরে ওর কানে ফু দিয়ে দিল। এসবগুলো আর কি করতে হয় তাই করলো। আর এদিকে দেখো সকাল সকাল হাঁস নিয়ে আসা হয়েছে, আর আজকে হবে হাসের মাংস। আর রুদ্রর বাবা সকালবেলা কিন্তু উঠেই হাঁস ছাড়াতে শুরু করে দিয়েছে, আর রুদ্রসোনা বসে বসে দেখছে।
এদিকে তো রুদ্রর বাবা হাঁসটা ছাড়াচ্ছে। হাঁস ছাড়ানোর জন্য ওকে একটু গরম জল করে দিয়েছিলাম, তো সেই গরম জল দিয়ে হাঁসটা ছাড়াচ্ছে। তো আমি ভাবলাম এই ফাঁকে আমি বিছানাটাকে গুছিয়ে নিই, কারণ বিছানাটা গোছানো হয়নি। তো দেখো আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর বালিশগুলো যেখানে আর কি রাখি সেখানে সেখানে রেখে দিচ্ছি। আর পাখাটা তো এখন হাতের পাশ নিতেই হয়, কারণ খুব গরম, বুঝতেই পারছো। রাত্রে যদি কারেন্ট চলে যায়, সঙ্গে সঙ্গে যদি পাখার হাওয়া না দেওয়া হয় না, রুদ্রসোনার ঘুমটা ভেঙে যাবে। সেই জন্য এখন সবসময়তেই মাথার কাছে আর কি পাখাটাকে রাখি। তো দেখো বালিশগুলো গোছগাছ করে রেখে আমার বিছানাটাকে ঝাড়াও হয়ে গেল। ওদিকে আমি বিছানা গোছাচ্ছিলাম, এসে দেখছি রুদ্র বাবার হাঁসটাকে ছাড়ানো হয়ে গেছে। তো ও বলছে যে হাঁসটাকে একটু আগুনে ঝলসাবো, আর সবাই বলে যদি হাঁস আর কি ঝলসানো হয় তাহলে টেস্ট হয় ভালো। তাই দেখো ও বললো যে একা একা আমার অসুবিধা হচ্ছে, তো তুমি এসে একটু জাল দিয়ে দাও আর আমি পুড়িয়ে নিই। তাই দেখো আমি বসে বসে জাল দিচ্ছি আর ও পোড়াচ্ছে। আর কি তেল বের হচ্ছে, হাঁসের মাংসে কিন্তু খুব তেল বের হয়, আর হাঁসের মাংস রান্না করতে কিন্তু অল্প তেলে হয়ে যায়। দেখো ওই যে উনুনের ওপরে পড়ে আছে তেল, খুব তেল বেরোচ্ছে, একদম তেলু হাঁস একদম। হাঁসটাকে পুড়িয়েই আমি গেছিলাম স্নান করতে। তো দেখো স্নান করে চলে এলাম, আর আমি এখন জামা কাপড়গুলোকে মেলে দেব। তো চলো বন্ধুরা, এবার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। ঝালদা থেকে দীপান্বিতা বোন কমেন্ট করেছে যে তোমার ভিডিও আমার খুব ভাল লাগে, তোমার ভিডিওতে আমার নামটি একবার নিও। এই যে দীপান্বিতা বোন, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, আর অনেক অনেক ভালোবাসা জানাই তোমাকে। সোনারপুর থেকে নমিতা বোন কমেন্টে বলেছে যে তোমার ব্লগ আমার খুব খুব ভালো লাগে, তোমার ব্লগে আমার নামটা একবার নিও। এই যে নমিতা বোন, তোমার নামটা নিয়ে নিলাম, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো তোমাকে, আর আমার অনেক অনেক ভালোবাসা জানাই তোমাকে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার থেকে দেবিকা বোন, সে কমেন্টে বলেছে তোমার ব্লগে আমার নামটা নিও। এই যে দেবিকা বোন, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর উত্তরবঙ্গের সকল মানুষকে আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা গো। পর দেখো আমরা মুড়ি খেতে লাগলাম, আর আজকে মুড়ি খাবারে করেছি বরবটি কলাই সিদ্ধ। আর রুদ্রসোনা হাসছে দেখো, ও গেছিলো কাকাদের বাড়িতে, তো কাকা ওকে দাড়ি গোপ করে দিয়েছে, সেটার জন্যই হাসছে। মুড়ি খেলাম, খেয়ে বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, তারপরে শাশুড়ি মাকে তেল মাখিয়ে স্নান করিয়ে দিলাম। আর তোমরা তো দেখলে যে আগের দিনের ভিডিওতে মাকে স্নান করাইনি, গা ধুয়ে দিয়েছিলাম, আর আজকে মাকে মাথায় স্নান করিয়ে দিলাম, একটু তেল দিয়েছিলাম। তো দেখো এখন আমি মায়ের চুলটা আঁচড়ে দিচ্ছি, আর মায়ের সাথে রুদ্রসোনাকেও স্নান করে দিয়েছি, কারণ হাঁড়িতে জল রোদে দিই, একটু আর কি গরম করি এখনকার দিনে, তো সেই জলটাতেই না দুজনকে একসাথেই করিয়ে দিই। ওদিকে রুদ্রসোনাকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি, তারপরে মায়ের চুলটাকে আঁচড়ে দিচ্ছি। তো দেখো মায়ের চুলে একটা ক্লিপ লাগিয়ে দিলাম, তারপরে মায়ের সিঁথিতে সিঁদুর ঠিকিয়ে দিচ্ছি।
মাকে ওদিকে রেডি করেই দিলাম। তারপরে মায়ের নাইটিটা তো তখন সঙ্গে সঙ্গে কাচা হয়নি, কারণ তখন তো মাকে ঘরে নিয়ে গেলাম আর কি। তো তারপর মাকে রেডি করিয়ে এসে আমি এখন নাইটিটাকে জল কাচা করে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর যতই ভাবি যে তাড়াতাড়ি রান্না বান্না বসাবো, কিন্তু তার হয়ে উঠছে না। বুঝতেই পারছো, অসুস্থ শাশুড়ি মা, তো শাশুড়ি মাকে স্নান করানো, খাওয়ানো এসবগুলো করতে হচ্ছে। আবার বাচ্চা ছেলেটা আছে, ওর দেখাশোনা করতে হচ্ছে। এরকম করে করে না সে একই টাইমই হয়ে যাচ্ছে, সেই রোজ রোজ দেরি হয়ে যাচ্ছে। আর দেরি হলেই বুঝতে পারছো আমার অসুবিধা হচ্ছে একটু, মানে খুব গরম করছে এখানটায়, কী আর করবো, অসুবিধা হলেও করতে হবে, তাই না? আর আজকে আবার মাংস হবে, হাঁসের মাংস, তো আজকে একটু তো দেরি হবে। মাংস টাংস রান্না হলে তো একটু টাইম লাগে, তাই না? তো দেখো আমি এদিকে একটা তরকারি হবে মাছ দিয়ে আলু দিয়ে, সেটা আর কি আলুটা সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে হাঁসের মাংসের জন্য আলুটা আমি কেটে নিচ্ছি। এখনও অনেক কাজ বাকি আছে, মাংস যে মশলা, রসুন ছাড়ানো, আদা ছাড়ানো, সেগুলোও করা হয়নি। তো রুদ্রর বাবাকে বলছি একটু এসো আমার কাছে, হেল্প করে দাও, রসুন টসুন ছাড়িয়ে দাও, ও ফ্যানের তলা থেকে উঠে আসছেই না। তো যাই হোক, আর একবার ডাকবো ওকে, আসে তো ভালো কথা, না হলে আমি করবো, একটু দেরি হবে।
দেখো তখন একজন লোক পাচ্ছিলাম না রসুন ছাড়ানোর জন্য, আর এখন দুজন আর কি চলে এসছে, বাপ বেটা মিলে চলে এসছে আমাকে হেল্প করার জন্য। তো দেখো রুদ্রর বাবা রসুন ছাড়িয়ে দিল, আদা মানে কেটে দিল, পেঁয়াজ কেটে দিল, মানে মশলা যা যা লাগবে সব কিছু রেডি করে দিল। তো দেখো এদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি। প্রথমে এদিকে হাঁড়িটা বসানো ছিল, তো ভাতটা 2 ফুট হয়ে যাওয়ার পর ওই দিকটাই বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু ভাতটা প্রায় হয়ে এসছে, এবার ভাতটা নামিয়ে দেব, আর মাংসটা করলেই হয়ে যাবে। এদিকে ভাতের ফ্যানটা ঝরাতে দিয়েছি, আর এদিকে দেখো হাঁসের মাংসটা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে তেলটা তাতার পর দিয়ে দিলাম একটুখানি চিনি। আর চিকেন যেভাবে রান্না করি সেভাবেই আজকে আমি হাঁসের মাংসটা রান্না করব। আর বাড়িতে সেরকম কোনো মশলাপাতি ছিল না আর কি, যা ছিল সেটা দিয়ে করছি। কোনো মিট মশলা বলো, গরম মশলা, এলাচ এসবগুলো কিছুই ছিল না। সাধারণভাবেই হাঁসের মাংসটা রান্না করব। আর তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি যে হঠাৎ করে কেন হাঁসের মাংস হচ্ছে। কি জানো তো বন্ধুরা, আমাদের গ্রামেই তো আমার ননদের শ্বশুরবাড়ি, ছোটো ননদের। তো সেই ননদের শ্বশুরবাড়িতে না অনেকগুলো হাঁস ছিল, প্রায় 8টা হাঁস ছিল। তো সব হাঁস না বিক্রি করে দিয়েছে, তাই একটা হাঁস রুদ্রসোনাকে আর আমাদের ভাগ্নিকে খেতে দিয়েছে। তো সেই জন্য হাঁসটা আজকে রান্না হচ্ছে।
চিনি দেওয়ার পর তারপরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম তেলের ওপরে। তারপর পেঁয়াজটাকে ভালো করে ভেজে তারপরে একটু তেজপাতা দিলাম, তারপরে দিয়ে দিলাম মশলাগুলো। মশলা বলতে ওই যে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, জিরে একসঙ্গে বেটে নিয়েছি। তারপর দেখো হাঁসের মাংসগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিচ্ছি। আর ভালো করে কষিয়ে নিতে হবে হাঁসের মাংস। আর এদিকে দেখো রুদ্রর বাবা আমাকে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা জল এনে দিল। সেই যে ফ্রিজের মতো ব্যবস্থা করা হয়েছে না ঢপটায়, ওই ঢপটার জল খেয়ে কি শান্তি পেলাম কি বলবো এই গরমের মধ্যে। তো দেখো হাঁসের মাংসগুলো কিন্তু দেখতে একটু কালো কালো লাগছে, কারণ এমনিতেই হাঁসের মাংস কালো রান্না হয়, তাতে আবার একটু ঝলসানো হয়েছে আগুনে, সেই জন্য আরোই কালো দেখাচ্ছে। তারপর দেখো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার সব কটাকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। হাঁসের মাংসটা কষানোর সময় কিন্তু অনেকটাই তেল বেরিয়েছে। জল দেওয়ার পর দেখো ওপরে কত তেল ভাসছে। তো হাঁসের মাংসটা আমি এবার প্রেশার কুকারে দিয়ে দেবো, কারণ হাঁসের মাংস তো এমনিতে শক্ত হয়, তো প্রেশার কুকারে না দিলে না সিদ্ধ হবে না, আর কড়াইতে করতে গেলে অনেকটাই টাইম লেগে যাবে। তো সেই জন্য দেখো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর প্রেশার কুকারে দিয়ে মাত্র 3টে সিটি দেবো, তাহলেই কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। আর প্রেশার কুকারে রান্না করলে কিন্তু টেস্টটাও খুব ভালো হয়। তো দেখো হাঁসের মাংসটা আমার হয়ে গেছে। আর দেখো কি সুন্দর দেখতে হয়েছে লাল লাল। আর আমি এখন মাংসটাকে ঢেলে নেব। এই যে বড় গামলাটা এনেছি, গামলাটাতে ঢেলে নেব। আজকে তো মাংস হলো, সেই জন্য রান্না করতে অনেকটাই দেরি হয়েছে। তো দিদি দেখছে তো ও রান্না করতে অনেকটা দেরি হলো, রুদ্রকে তখন খাওয়াবে, তো ওর দেরি হবে, যাই আমি আর কি মেজে নিই। তো দেখো দিদি আগেই এসে হাঁড়িটা মাজতে শুরু করে দিয়েছে। দিদি হাঁড়িটা মেজে নিল, আর যে আর কি থালা বাসনগুলো ছিল সেগুলোকে মেজে নিল। আর আমি এখন কড়াইটাকে মেজে নিচ্ছি। প্রেশার কুকারটা ভেজানো আছে, তারপর আমি প্রেশার কুকারটাকে মেজে নেব। আর প্রচণ্ড বাতাসও দিচ্ছে, আর প্রচণ্ড রোদও করেছে। কড়াইগুলো মেজে নিয়ে এলাম, তারপরে মাকে খেতে দিয়ে দিলাম। আর মা বলছে মাংসটা খেতে খুব ভালো হয়েছে। আর এদিকে দেখো রুদ্রসোনাকে আমি খাইয়ে দিচ্ছি, আর ও বলছে যে মাংস খেতে খুব ভালো হয়েছে। আমি রুদ্রকে খাওয়াচ্ছি বলে দিদি বাবাকে আর রুদ্র বাবাকে ভাত দিয়ে দিল। আর দেখো ওরা বাপ বেটাতে একসঙ্গে বসে ভাত খাচ্ছে। আমাদের সবার খাওয়া হয়ে গেল। তারপর আমি গোয়াল ঘরে এলাম, যে ছাগলটার বাচ্চা হয়েছে তাকে একটু গরম গরম ভাত খাওয়াতে। পান্তা ভাত ছিল সেগুলো ওকে দিইনি, ওই ছাগলগুলোকে দিয়েছি। এখন ওকে পান্তা ভাত দেওয়া যাবে না। আর দেখো বাচ্চাটাকেও একটু আমি দুধ খাইয়ে দিচ্ছি।
ছাগলকে ভাত খাইয়ে তারপর আমি থালা বাসনগুলো মেজে নিয়ে এসে রুদ্রসোনাকে ঘুম পাড়িয়েছিলাম। তারপর রুদ্রসোনা ঘুমিয়ে যাওয়ার পর আমি উঠে চলে এলাম। এসে দেখো উঠোনটা ঝাড় দিতে শুরু করলাম। আর আজকে তো শুধু হাওয়া দেয়নি, আজকে একদম ঝড় দিয়েছে বলতে পারো। একদম কোথা থেকে কী সব উড়ে চলে এসছে, মানে খড়ের চালও কাদের বাড়ি থেকে উড়ে আমাদের ঘরে চলে এসে আর কি খড়গুলো পড়ে আছে। তো যাই হোক, উঠোনটা ঝাড় দিতে শুরু করলাম। আর অনেকক্ষণ থেকেই ঝাড় দেবো দেবো করছিলাম, জানো তো, বাতাসটা না কিছুতেই কমতে চাইছে না, এখনও পর্যন্ত বাতাস দিচ্ছে। আমি ভাবছি যে একটু বাতাসটা কমুক তারপর ঝাড় দেবো, তো কমছেই না। দেখো দেখতেই পাচ্ছ তোমরা, পাতাগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে। তো যাই হোক, আর কতক্ষণ বসে থাকবো বলো, আর বসে থাকলে তো এবার সন্ধে হয়ে যাবে। তাই ভাবলাম যে না, ঝাড় দিতে শুরুই করি। তো দেখো কতগুলো আর কি পাতা টাতা আর কি জড়ো হয়েছে। তো সব কিছু আমি এখন ওখানটায় জড়ো করে রেখে দেবো। আর হ্যাঁ, ঝাড় দেওয়ার আগে দু বালতি জল ছিটিয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড ধুলো হয়ে গেছে উঠোনটায়, আবার উঠোনটাকে লেপতে হবে। তো চলো উঠোনটা তো হলো, এবার গলিতে দিয়ে আমি বাইরেটাকে ঝাড় দিয়ে নেব। বিকেলবেলা ঝাড় দেওয়ার পর মায়ের চুল আঁচড়ে দিলাম, আর আমিও একটু চুল টুল আঁচড়ালাম। তারপরে ওই যে আমাদের বাইরে সিঁড়িটাতেই আর কি বসেছিলাম। তারপর সন্ধে হয়ে গেল, ঘরে এলাম, এসে চা করলাম, সবাইকে চা দিলাম, তারপরে তরকারিগুলো গরম করলাম। তারপরে ভাবলাম যে একটু চা মুড়ি খাই, তাই দেখো আমরা তিনজনে বসে চা মুড়ি খাচ্ছি, আর সবাইকে দিয়েছি, সবাই খাচ্ছে। আমি রুদ্রসোনাকে পড়াচ্ছিলাম আর হরিনাম এলো। হরিনাম এলে তো আমাকে বাইরে বেরোতেই হয় প্রণাম করার জন্য। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন একটি ব্লগে। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।